ইনস্টাগ্রাম ও ফেসবুকের জন্য ট্রেন্ডিং ফটো কিভাবে এডিট করবেন, এই ধরনের ফটো যদি এডিট করতে চান একদম সিম্পলভাবে কোনো পরিশ্রম ছাড়াই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এ দ্বারাতে কিন্তু আপনি এই ধরনের ছবি এডিট করতে পারবেন। সো এই ধরনের ছবি এডিট করার জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনি এখানে সার্চ বার আইসা এখানে একটা সার্চ দেবেন, জেমিনি বইলা। জেমিনি দেওয়ার সাথে সাথে এখানে একটা অ্যাপস শো করবে, দেখতে পাচ্ছেন। আপনারা এই জেমিনি অ্যাপসটা এখান থেকে সার্চ করে নেবেন। সার্চ করার পরবর্তীতে যদি আপনাদের ডাউনলোড করা থাকে অলরেডি তাহলে তো চলে, যদি ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই ডাউনলোড করে নেবেন। আমি এখান থেকে ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস একটা আইকন শো করতেছে। এই প্লাস আইকনে ক্লিক দিয়ে আপনাদের পছন্দের একটা ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমার এখান থেকে একটা পছন্দের একটা ছবি আমি এখান থেকে সিলেক্ট করে নিতেছি। আপনারা এভাবে এখান থেকে একটা পছন্দের ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করতেছে, এখানে আপনারা একটা কিছু লিখবেন। সো আমি এখানে লিখে দিতেছি, আপনারা এই লেখাগুলো কোথায় পাবেন ভিডিওর শেষ অংশে আমি বলে দেব। সো আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে একটা অপশন শো করতেছে তীর আইকনের মতন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে কিছুক্ষণ সময় একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরবর্তীতে দেখতে পারবেন কীরকম ট্রেন্ডিং ফটো তৈরি হয়ে যায় একদম নিমিষের মাধ্যমে, কোনো পরিশ্রম ছাড়াই। সো আমার কিন্তু ইতিমধ্যে কিন্তু ফটো কিন্তু এডিটিংয়ের জন্য প্রসেসিং চলতেছে। সো দেখেন আমার কিন্তু এই ছবি থেকে কিন্তু এই ছবি কিন্তু একদম তৈরি হয়ে গেছে গা। সো আপনারা এই ছবিটা ডাউনলোড করবেন কিভাবে, আপনারা এই ছবিতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে যে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে একটা অপশন, আপনারা এই ডাউনলোডে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে কিন্তু আপনাদের ছবিটা কিন্তু অলরেডি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। সো আপনারা কিভাবে এই লেখাটা লিখবেন, এই লেখাটা আমার যে ভিডিও ডেসক্রিপশন রয়েছে এখান থেকে আপনারা লেখাটা কপি করে নিয়ে আপনারা এখানে পেস্ট করে দেবেন, তাহলে দেখবেন এরকম ছবি তৈরি হয়ে যাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।